হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, এখন তো বর্ষাকাল, বর্ষাকাল মানেই মাছ ছাড়ার সময়। এই সময় চারা মাছ ছাড়তে হয়। তো দেখো, এই যে বাড়ির সামনে আমাদের চারা মাছ বিক্রি করতে এসেছিলো, আমরা এই যে চারা মাছ নিয়ে নিচ্ছি। এগুলো বেসিক্যালি পোনা মাছ। তো দেখো আমাদের মাছ নেওয়া হয়ে গেছে। তো এখন পুকুরের দিকে ছাড়তে যাওয়া হচ্ছে। তো দেখো ওরা দাম কিন্তু অনেকটাই বলবে। তো তোমরা যারা কিনতে চাচ্ছ তোমরা ঠিকঠাক দরদাম করে কিনবে, না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগই থাকে, কারণ ওরা একদম লাগাম ছাড়া দাম বলে। তো তোমরা যারা মাছ কেনো তারা হয়তো জানো, আর তোমরা যারা নতুন কিনতে চাইছো তোমরা একটু ঠিকঠাক দেখে কিনবে। তো দেখো আমাদের এই যে পুকুরের কাছে চলে এসছে, কি সুন্দর লাগছে মাছগুলো, জলে কিলবিল কিলবিল করছে। এই যে দেখো ক্যারেট যে দেখতে পাচ্ছ, ওই ক্যারেটের মধ্যে কিছুক্ষণ রাখা হবে, কারণ ওরা অনেকটাই হাঁপিয়ে যায় তো তার জন্য। তো দেখো সেই পুকুরে কিছুটা ছেড়ে দিয়ে আবার এই পুকুরে নিয়ে চলে আসা হয়েছে। দুটো পুকুর আমাদের সামনে, বড় পুকুর, এই এটাও খুব একটা ছোট নয়। তো দেখো এই ক্যারেটের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে এদেরকে। এর মধ্যে প্রায় তিরিশ মিনিট মতন এই ক্যারেটের মধ্যে মাছগুলোকে রাখা হবে, কারণ ওরা অনেকটাই হাঁপিয়ে গেছে। তো এতে করে কী হবে, ওদের একটু দম ঠিকঠাক হয়ে যাবে, না হলে ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে হয়তো মারাও যেতে পারে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।